শুনেন, মামলা করে কখনো কোনো কিছু সমাধান করা যায় না। ধরেন একটা মানুষের সাথে আপনার অনেক সমস্যা, মামলা না করলে কোনো কিছুই এটা সমাধান করা সম্ভব না। এটা আপনার মনে হয়। আসলে যে মানুষটা কখনো পরিবর্তন হয় না, যে মানুষটা কখনো আপনার হক আপনাকে দিবে না, যে মানুষটা কখনো ঠিক ভুল বিচার করবে না, নিজের পাপ পুণ্যতা সম্পর্কে কোনো লিমিটেশন রাখবে না, সেই মানুষটা মামলা করার পর কোনো একটা সমাধান হবে এটা আপনি কখনো ভাববেন না। আসসালামু আলাইকুম everyone, this is me Ontura, Ontura ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে মামলা নিয়ে একটা কথা বলবো যে কিছু মানুষ মামলা নিয়ে অনেক বেশি হয়রানির শিকার হয়। আমি নিজেও একটা সময় মামলা নিয়ে অনেক বেশি হয়রানির শিকার হয়েছি, অনেক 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 অনেক। তো আসলে কোর্ট, আদালত বলেন, যাই বলেন না কেন, মামলা বল মামলা করলে যদি আপনার কেউ আশ্বাস দেয় যে মামলা করলে তোমার কিছু সমাধান হয়ে যাবে, মামলা করলে তুমি তোমার সকল সমস্যা থেকে মুক্তি পাবে, আসলে এটা একটা ভুল কথা। যে মানুষ কখনো পরিবর্তনই হবে না, সে মামলা করলে কোনো কিছু হয় না। আইন, হ্যাঁ, আইন মানুষকে একটা লিমিটেশনের ভিতরে আবদ্ধ রাখে যে এই এই কাজগুলো করলে তোমাকে শাস্তি দিতে পারে, এই এই কাজগুলো করলে তোমার অপরাধ হিসাবে গণ্য করা হবে, এই এই কাজগুলো করলে তুমি অপরাধী হবা বা তোমাকে সেটা একটা সময় তোমাকে পানিশমেন্টে যেতে হবে। তো আপনি একটু চিন্তা করে দেখেন তো, এই পর্যন্ত কোনো মানুষ মামলা করার পর তার প্রাপ্য সম্মানটা, তার প্রাপ্য হকটা বা সে কোনো মানুষকে পরিবর্তন করতে পারছে, এরকম হয়েছে? এরকম কখনোই হয় না। তো আমাদের সো কাইন্ড অফ কিছু আত্মীয় স্বজন থাকে বা পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব থাকে, তারা মনে করে যে তুমি মামলা করলে হয়তো তোমার কাজটা সমাধানটা হয়ে যাবে বা তুমি যে সমস্যা ভুগতেছো ওই সমস্যাটা আসলে মিটে যাবে। কিন্তু বিশ্বাস করেন গাইস, এরকম কিছু হয় না। মামলা করলে আপনার আর তার ভিতরে একটা সীমাবদ্ধতা চলে আসবে। আমরা অনেক সময় মনে করি কি যে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, ভাই বোনের সাথে ঝগড়া, কেউ কারো প্রাপ্য সম্মান দেয় না, কেউ কারো জায়গা দেয় না। আপনি একটু চিন্তা করে দেখেন তো, মামলা করার পর সেই মানুষটা আসলে কতটুকু পরিবর্তন হয়েছে? আসলে কোনো পরিবর্তন হয় না, কখনোই হয় না। শুধু এতটুকু বলতে পারেন যে কিছুদিনের জন্য সে একটু ভালো মানুষ হওয়ার মুখোশ পরে, কিছুদিনের জন্য সে একটু ভালো সাজতে চায়, কিছুদিনের জন্য আপনাকে বোঝাবে যে হ্যাঁ সে অনেক ভালো। আসলে কোনো কিছুদিনই সে কখনোই কোনো দিনই সে কখনো ভালো হয় না। মানুষের চরিত্র, মানুষের কথাবার্তা, মানুষের অভ্যাস কখনোই মামলাতে আটকে যেতে পারে না। মামলা আটকায় না, কখনোই আটকায় না। কেন আটকায় না জানেন? কারণ যে মানুষটা খারাপ সে সর্বদাই খারাপ থাকবে।
আমি একটা মানুষের পিছনে ষোলো থেকে সতেরোটা বছর শ্রম দিলাম, নিঃস্বার্থ, নির্বিদ, টাকা পয়সা, রূপ, দেয়ান ঘ্যান সব কিছু মিলিয়ে দিলাম। কিন্তু বিশ্বাস করেন, ওই মানুষটা বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই। বরং তো তার অত্যাচারের পরিমাণ আগে যদি এক সেন্টিমিটার থাকতো, এখন আরও দশ সেন্টিমিটার হয়ে গেছে। কেন হয়ে গেছে? কারণ আমি অসহায় হয়ে গেছি। আগে আমার বাবা মা ছিল, আগে আমার ভাই বোনদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ছিল। এখন হয়তো বা টাকা পয়সা জনিত কারণে সমস্যা হয়ে যাচ্ছে বা অনেকটা সম্মান হানি হয়ে যাচ্ছে। আপনি সময় অনেক সময় দেখবেন আমার চ্যানেলে কিছু ক্রিঞ্জ ভিডিও আমি দেই। আমার যখন মানে অনেক বেশি কষ্ট হয়, যেটা আমি অনেক বেশি সহ্য করতে পারি না, সহ্যের উপরে চলে যায়, তখন আমি ওই ভিডিওগুলো আপলোড করি। কিন্তু বিশ্বাস করেন, আপলোডগুলো ইচ্ছা করে কেউ করে না। আপনি অনেক মানুষ দেখবেন, বিশ্বাস করেন অনেক মানুষ আছে যারা বছরের পর বছর, যুগের পর যুগ, মাসের পর মাস পাপ কইরেই যাচ্ছে, পাপ কইরেই যাচ্ছে, পাপ করতেই থাকে। তারা নিজেরাই বোঝে না যে তারা যে পাপ করতেছে। তাদের নিজেদের মানে বিন্দু মাত্র কোনো আফসোস নাই নিজেদের পাপের বিষয়ে। কিন্তু কি করবো বলেন, ওই যে বললাম অসহায় হয়ে গেছি। অসহায় হওয়া যাওয়াতে ওই এক সেন্টি মানে যে এক সেন্টিমিটার আমার আমার উপর অত্যাচারটা হয়তো সেটা দশ সেন্টিমিটারে হয়, শুধু এতটুকু ডিফারেন্স হয়েছে। এখন আসেন, পৃথিবীতে তাহলে আপনি করবেনটা কি? এই পৃথিবীতে যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন প্রচুর টাকা কামাবেন। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা মাত্র পণ্য প্রয়োজন, একটা মাত্র সমাধান, একটা মাত্র জিনিসের দরকার, সেটা হলো টাকা। আপনি যে কোনো উপায়ে টাকা ইনকাম করেন, যে কোনো উপায়ে, শুধু পথটা হালালভাবে, হালাল রাখার চেষ্টা করবেন। আপনি টাকা ইনকাম করলে হবে কি জানেন? টাকা ইনকাম করলে যে সকল মানুষগুলো আপনারে অনেক বেশি অত্যাচার করতেছিল, অনেক বেশি কষ্ট দিতেছিল, যে সকল মানুষগুলোর আপনি মামলা করে, হামলা করে, এই করে সেই করে সমাধান দিতে পারতেছিলেন না, সেই সকল মানুষগুলারে এসে আপনারা সালাম দিবে। এটাই নিয়ম, এটাই এটাই হলো সমাধান। এর চেয়ে কোনো সমাধান হয় না। আর ধরেন আপনি রাজনীতি করেন, একটা রাজনৈতিক নেতা, একটা সময় পর আপনি খেয়াল করে দেখবেন যে সরকার যখন বদল হয়, আওয়ামী লীগ পাঁচ বছর যদি নেতৃত্ব দেয়, বিএনপি কিন্তু এসে পরের পাঁচ বছর নেতৃত্ব দেয়। পাঁচ বছরের জন্য আপনি খুব বড় নেতা হয়ে যাবেন, কিন্তু পরের পাঁচ বছর আপনি দৌড়ের উপরে থাকবেন।
সুতরাং এমন যখন দেখবেন আপনি কোনো কিছু সমাধান করতে পারতেছেন না, তখন আপনি ওই জায়গা থেকে ছেড়ে দিবেন। ওই জায়গা ছেড়ে দিয়ে আপনি চলে আসবেন। কারণ অনেক কিছু আছে ভাই, অনেক কিছু আছে পৃথিবীতে। ওই মানুষটাকে আপনি আল্লাহর উপর ছেড়ে দেন, যে মানুষটারে আপনি সর্বদা চেষ্টা করতেছেন ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আজকে আপনার সমস্যা হচ্ছে, আজকে আপনার সমাধান মানে হবে হবে। আপনি বিশ্বাস করেন পৃথিবীতে কোনো মানুষ মানে আহামরি পরিবর্তন হয় না। পরিবর্তন হলে ওই কালে কালে পরিবর্তন হবে এবং আপনার কালে কালেই আপনারে বুঝাইয়া দিবে যে সে আপনার জন্য পরিবর্তন হয়েছিল। মানুষ তার চরিত্রের কখনোই আহামরি ব্যবধান আনতে পারে না। চরিত্রটা সম্পূর্ণ নিজের বানানো, নিজের চরিত্রটা সম্পূর্ণ নিজের করা। সুতরাং আপনি এমন কোনো কাজ করেন না। জীবনে যদি সম্মান পেতে চান তাহলে অনেক টাকা ইনকাম করেন, অনেক টাকা ইনকাম করেন, অনেক বেশি টাকা ইনকাম করেন। বেশি টাকা ইনকাম করলে আপনার মানুষ আপনার ক্ষতি করবে না, কিন্তু ক্ষতি করার চেষ্টাও করবে না। সম্মানটা হয়তো দিবে, দিবে না, আর ভিতরে একটা ইতস্ততা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, কিন্তু টাকাটার অনেক বেশি মূল্যায়ন। আমরা বলি না, আমরা আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, আমার আত্মীয় স্বজনরা কী বলে জানেন? তুই মামলা কর, মামলা করলে সমাধান হয়ে যাবে, তুই এটা কর, এটা করলে সমাধান হয়ে যাবে, তুই অভিযোগ জানা। ধরেন পৃথিবীতে এমন এমন কিছু মামলা আছে যেটা আপনার বছরের পর বছর শুধু হাজিরাই দিয়ে যাবে, বছরের পর বছর শুধু কেসের হাজিরা। আজকে এই ডেট, কালকে ওই ডেট, ছয় মাস পর ডেট, দুই মাস পর ডেট, অমুক ডেট তমুক ডেট। আসলেও কি কতটুকু সমাধান হয়? কয়টা মামলা দেখছেন আপনি জীবনে? দুই একটায় পূর্ণতা থাকলেও বেশিরভাগ জিনিসই হলো শূন্যতা। এই কথাটা মনে রাখবেন। দুই একটা যদি আপনাকে পূর্ণতা দেয়ও, মামলায় দেখবেন বেশি কয়টাই হলো শূন্যতা। কারণ মামলা কখনো কোনো মানুষের জীবনের সমাধান দিতে পারে না। সুতরাং হয় আপনি আল্লাহর নামে তাকে ছেড়ে দিবেন, না হয় আপনি তার সাথে ফাইট করতে হলে সেটা হলো আপনার জীবনে অনেক বড় ভুল হবে, সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে, সম্মানহানি হবে। সুতরাং আল্লাহর উপর ছেড়ে দেন। কোথাও অত্যাচারিত হচ্ছেন, আল্লাহর উপরে ছেড়ে দেন। আল্লাহ যদি বিচার করে, পৃথিবীর কারো বিন্দু মাত্র সাহস নাই, টাকা নাই, ক্ষমতা নাই, কোনো কিছু নাই যে ওই মানুষটার বিচার আল্লাহর বিচার থেকে ঠেকাইতে পারে, কেউ নাই। সুতরাং যেখানে পারবেন না সেখানে আল্লাহর উপরে ছেড়ে দেন যে আল্লাহ আমি তোমার জন্য ছেড়ে গেলাম এই যুদ্ধের ময়দান থেকে, তুমি দেখে নাও বিষয়টা।